সরে যা ওখান থেকে, সরে যা
কটা খেলনা হলো?
পুটু।
কালেকশন দাও, কালেকশন।
এই দুটো আছে, আর যদি সম্ভব হয় আবার কিনে দেবো পুজোর মেলায় গিয়ে।
অনেকগুলো আছে ওর, তিরিশ খানার উপরে বল আছে তোর,
মেলায় যদি পুজো ঠাকুর দেখতে যাই তো মেলার থেকে আবার নিয়ে আসবো।
তিরিশটার উপরে বল আছে তো,
হ্যাঁ ওরম হবে, উপরে না তিরিশটা মতো হবে। ও যেখানেই যাই ওর জন্য বল নিয়ে আসি।
তিরিশ টাকার বেশি হবে। আর ওর মধ্যে অর্ধেক তোমার ছিঁড়ে ফিরে ফেলেছে।
ও অর্ধেক হারিয়ে ফেলেছে, ওই বারান্দায় গিয়ে খেলতো এরকম করে উড়াবে, দেঘুমাকে হতো, দেঘুমাকে হতে গিয়ে নিচে পড়ে গেছে, ট্রেনে চলে গেছে, রাস্তায় কোথায় হারিয়ে গেছে। রাত্রেবেলা বারোটার সময় দেঘুমাকে করছিল বাইরে, সে বলের ডিম গেছে নিচে পড়ে। এইবার সে কু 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 করছে আর বারান্দায় ঘুরছে। তখন সে ছোট্ট, তাই না? এক বছর হয়েছে?
না, এক বছর নয়, এক মাস মতন হয়েছে।
না না এক মাস না, তা এক মাস না, ও হয় পাঁচ ছ মাস হবে তখন, এক মাস না, এক মাস ও তো এসছে এইটুকু একটা।
এক মাস দু মাস, দু তিন মাস হয়েছে। এক মাস মানে ও আসলে পরে এক মাস।
এইবার না আসার পরে এক মাস না, চুপ কর বকিস না।
শীতকাল, শীতকাল এখন না।
ও ছ মাস সাত মাস হবে, আমার মনে নেই, মানে ও আসার পর পরই, ঠিক আছে। বারান্দায় ওই বল কিনে দিয়েছিলাম, বারান্দায় নিয়ে গিয়ে খেলা করতো, নিয়ে দেঘুমাকে করছিল।
বাস হয়ে গেছে,
সে দেঘুমাকে করতে গিয়ে বল গেছে উপর থেকে নিচে দাম করে পড়ে।
নেই। ঠিক করে দেবো, ঠিক করো।
এবার ও দেখি বারান্দা চারিদিকে ঘুরছে আর কুকু করছে রেলিংটা ধার দিয়ে, কি হলো কেসটা কি হলো? তারপরে এসে কু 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 করছে আর এরকম করে করে লাফ মারার চেষ্টা করছে। তখন তো দেখতে পেতো না কিছু, তখন তো ছোট্ট এইটুকু, কোনো রকম ওখানে এরকম করে দাঁড়াচ্ছে, আবার পড়ে যাচ্ছে, আবার এই ধার দিয়ে সেরকম করছে, মানে ও যে ওখান থেকে পড়ে গেছে ও বুঝতে পেরেছে। তারপর ওর বাবাই আবার নিচে গেলাম, মনে হয় সেই বলটা ফেলে দিয়েছে। ওটা সকার শেপের বল ছিল, সকার বলগুলো যেমন হয় ওরকম সকার আর
সকাল রাখবি রাখ, সকাল ফুটবল বলে রাখবি।
ওটা রাগবি, ও আচ্ছা আচ্ছা সরি, রাগবি বল বলছে আমার ছেলে, আমি সকার বল বলেছি। ও
ছোট ওইসব পেয়ার প্যাকও দেওয়া
রাগবি বল বলছে, বলছে ওই হ্যাঁ হ্যাঁ এমনি বলই, ও তখন ছোট ছিল তো, ওই ওরকম নিয়ে এসেছিলাম, এইরকম এই জিনিস টাইপের, এই জিনিসের এরকম বল, ঠিক আছে।
মানে ডগির বল না, ওই
তো এবার ও কি করেছে, ওখান দিয়ে ফেলে দেওয়ার পরে ও তো সে পাগলের মতো করছে।
এটা একটা যোগ্য আছে দাঁড়াও।
তারপর ওর বাবাকে বললো, আমি মনে হয় বলটা পড়ে গেছে। ওর বাবাই নিচে গেল, গিয়ে অনেক খুঁজলো, রাত্রেবেলা তখন বারোটা বেজে গেছে, ঠিক আছে। ও খুঁজে খুঁজে ওর বাবা পেলো না, আবার চলে এলো। এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি হচ্ছে, দে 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 দে, আমি বাচ্চাটাকে দে, নাও নাও, এই এই দে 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 দে, ছেড়ে দে ছেড়ে দে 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 দে, এ দে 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 দাদা দে, মনে হয় নে নে নে, ও সাপোর্ট নিতে যাচ্ছে, আচ্ছা না তোর গায়ে সাপোর্ট দিয়ে উঠতে চাইছে, ও দিচ্ছে না দাদা, ও বাজাতেই পারছে না বলটা।
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিং করবে, নেবে না বলে, না নেবে না বলে অ্যাক্টিং করবে, করে নেবে না। শিখাতে হবে এবার বলে অ্যাক্টিং করে
পুটু ধর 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 পুটু ধর।
বসো।
ওর হ্যান্ডশেক, ওই দেখ আগেই হ্যান্ডশেক করতে, হ্যান্ডশেক করতে বল বলেছে, তার আগেই ও হ্যান্ডশেক করে দিচ্ছে তাড়াতাড়ি করে।
আরে ঠিক আছে দাঁড়া, দাও হ্যান্ডশেক। এই যে এই handshake,
বল বল ওটা দেবো। হ্যাঁ
speak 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 speak
এটা জোরে করে শুনতে পাচ্ছে না কেউ।
speak speak
speak করছে দেখো, আবার বল, মনে হয় স্পিক
speak
হলো টু টাইমস।
দুবার স্পিক স্পিক,
এই তো হচ্ছে, দুবার হয়েছে।
তিনবার speak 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 speak. Handshake,
Very good.
high five,
এইবার আয়। হ্যাঁ hi fi, এতক্ষণ ধরে ফাও করাচ্ছে।
sit down, handshake. হাত কত উঁচু তুলছে এখন দেখো। High five, high five, sit down. হ্যাঁ এই যে এই যে এই যে আমি অনেক কষ্ট করে দিয়েছি।
সিট ডাউন কোথায়? বুঝতে, সিট ডাউন তো করেই ছিল।
একটু উল্টে যা। এ
ও ঢিচকাও করবে না এখন, হান্ড্রেড পার্সেন্ট ঢিচকাও করবে না। ঢিচকাও করে কি করতে হয়? ঢিচকাও করে তো ফাও অনেকক্ষণ চুপচাপ শুয়ে থাকতে হয় না, ওই জন্য ঢিচকাও করে না। দে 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 দে,
আজকে ঘুমাচ্ছিল, আজকে বেশ অ্যাক্টিভ আছে।
এখনো তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে করছিলিস।
কালকে মহলা এসেছিল না?
ও মনে হয় কালকে কি করেছে, ওর দাদার সাথে ভোরবেলা পাঁচটার সময় ওটা মহলায় দেখতে গেছে, ওটা ডাইনিং এ দুজনে। হ্যাঁ গরমে ওর দাদা ছিল, দাদার সাথে চেয়ারে দুজনে শুয়েছিল একসাথে, গিয়ে আর ঘুম হয়নি।
হ্যাঁ
ওই যে ওই যে হ্যান্ডশেক করছে দেখ, দাঁড়া একটু চুলকে নি, পাছুটা চুলকে নি, দাঁড়া।
খুব খারাপ না, দেখতে ভালো লাগে। কয়টা
হ্যাঁ দেখতে ভালো, কোয়ালিটিটা অত এ না।
ডোকো বানানো দেওয়া
হ্যাঁ এই যে দেখো দেখতে ভালো, বাট কোয়ালিটি অত ভালো না।
এটা ডোকো অটোগ্রাফও দেওয়া হয়ে গেছে, ডোকো অটোগ্রাফও দেওয়া হয়ে গেছে।
আমার পছন্দ। হ্যাঁ অটোগ্রাফ দিয়ে দিয়ে মুনাই আয় পুটু দে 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 দে, বেচারা ও এখনো বাজে, পড়ে যাবি বাবা, পড়ে যাবি, পড়ে যাবি, যাও সরে যাও, সরে যাও, ওখানে যাও, যাও।
টাকা তিনটা বসে নিয়েছে। চলো সিট ডাউন। Take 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 take.
Putu take take Putu take Putu take Putu take Munai Munai take. বিড়ালের মতো করছে, পুরো পুরো বিড়ালের মতো করছে।
বাস দিয়ে বার বার
না বাঘ, দাদা বলছে বাঘ।
টেক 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 টেক।
টোটো টেক,
আমি নেই, টেক টেক, আমি নেই বললাম টেক টেক।
আমি নেই তাহলে। ব্যাস ব্যাস ব্যাস, চলে যাও, শুয়ে পড় একদম চুপচাপ শুয়ে পড়, আর দিবি না পুটু। দাদা আবার সেই দাদার কাছে গিয়ে শুলি।
আমার কাছে আছে
ভদু বাজা, ও পাকু না বাজলে সে খেলনা খেলে না। বাজাও, বাজিয়ে দেখাও, বাজাও তো বাজাও।
খেলা ফালতু খেলা।
ওলে বাবালে, ওলে বাবালে, বাজছে না মা, বাজছে না, বাজছে না, আমাকে দে, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় টিপলে বাজবে, আমাকে দে। আমাকেও দেবে না, আর বিশ্বাস করছে না। দাদাকে বিশ্বাস করি না, তোকেও বিশ্বাস করি না।
দাগ বসিয়ে ফেলছে, হ্যাঁ কম না।
এই না, ওরে বাবারে, আমি একটু দেখি।
হ্যাঁ
আই চুপ, ঠিক আছে ঠিক আছে, তুমি বাজা।
স্পিক করো, স্পিক স্পিক স্পিক, হ্যান্ডশেক।
আর স্পিক ফিক করবে না এখন, ওই যে না একটু বাজা,
হ্যান্ডশেক আমি এত দিলাম যে হ্যান্ডশেক স্পিক
ও হ্যান্ডশেক ফ্যান্ডশেক করবে না এখন। ও পাগল, হ্যান্ডশেক করতে গেলে তো হাত তুলতে হবে, আর হাত তুললেই তো ব্যাস,
নিয়ে নেবো কিন্তু। হাতে হ্যান্ডশেক এমনি করবে না, কোনো স্বার্থের জন্য করে, না হলে খাবারের জন্য, না হলে
হাত তুললেই তো ব্যাস। হ্যাঁ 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 হ্যাঁ, ও ওসব আমি যে যখন তখন বললেই করবে সে করে না। অনেকে বলে যে <clears throat> ওকে ডগ শোতে নিয়ে যান, ও নিয়ে যাবো কি, ওখানে গিয়ে কিচ্ছু করবে না, আমি জানি, ও কারোর সামনেই করে না, ঠিক আছে।
ও কোনো কাজে যদি লাগে তাহলেই করবে, নিজের কাজ
হ্যাঁ, ও ওর মানে স্বার্থের জন্য করে ও, ঠিক আছে, তখনই করবে, সব পারে কিন্তু, কিন্তু ও কিছু করবে না। ওই যে এখন খেলনাটা নিয়ে নিয়েছে দাদা, ওই জন্য এত কিছু করলো, নাহলে করতো না।
আর আমি বললেই করে, তুমি বললে করে না।
হ্যাঁ এটা ঠিক।
আমি বলে যা বলবে করবে।
হ্যাঁ এ দাদা বললে না করে, আর এগুলো শিখিয়েছি কিন্তু আমি, কিন্তু আমার কাছে করে না, বাবাইয়ের কাছে তো মোটেই করে না।
ওকে নিচে নামবে, ওকে আমি যা বলবো নিচে নামার জন্য আমার ডাকছে, আমি হ্যান্ডশেক করতে হ্যান্ডশেক করে দেবো, হ্যান্ডশেক স্পিক সিট ডাউন সব করে দেবে।
হ্যাঁ হ্যান্ডশেক বলবে ও, দাদা যা বলে সিট ডাউন, হ্যাঁ সব কিছু করবে ও, স্পিক করো, স্পিক করবে, হাই ফাই করে। হাই ফাইটা খুব এক্সাইটেড থাকে যদি, তখনই হাই ফাই করে, মানে দু পায়ে দাঁড়াবে, সামনে দুটো হাত দিয়ে দাঁড়িয়ে এরকম করে এ করবে, হাই ফাই করবে, তখন করে। বাজাও বাজাও, কপালটা এরকম ভোদর মতো করে দিচ্ছিস কেন রে? হ্যাঁ এত সুন্দর ছেলেটা আমার, দেখো তো। তাই তো বাবা। আর মানিক না, দেখেছো, করিস না, তুমি বাজাও না, একটু বাজাও না, তুমি বাজাও, আমি দেখবো। খেলনাটা যে আনলাম তুমি বাজাতেই পারছো না।
আকুইন বালা
কোন এবার কিন্তু তুই মার খাবি কিন্তু। না বাবা তুমি বাজাও, বাজাও, এরকম করে রেখে দেবে।
কানগুলো তোর
কোনো জিনিস চুরি করলে ঠিক পেটের নিচে, নাহলে এরকম গলার নিচে কুমিরের মতো করে শুয়ে আছে, দেখো, দেখছো? মাঝে মধ্যে আমার না ডোডোকে ইঁদুর ইঁদুর লাগে, ওই ছোট্ট একটা ইঁদুর।
নিয়ে নেবো,
এ দেখো, দেখো চোখটা দেখো শুধু।
নিয়ে নেবো, আমি নেবো।
না না তোমার, ওটা তোমার। দাদা জ্বালাবি না কিন্তু বলে দিচ্ছি। তাকিয়ে আছে দেখো দাদার দিকে, বকে দে দাদাকে, বকে দে, বকে দে।
বাউ বাউ।
হ্যাঁ এই এই বাজাও বাজাও বাজাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাজাতে দে ওকে একটু। তুমি বাজাও বাজাও মামা বাজাও বাজাও।